আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমত ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন আমল কবুল হওয়ার চারটি গুরুত্বপূর্ণ শর্ত। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমল মানে কাজ। মানুষের প্রতিটি ভালো কাজই ইবাদত, আর আল্লাহ মানুষকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আমল কবুল হওয়ার জন্য ন্যূনতম চারটি শর্ত রয়েছে। এক নাম্বার, ইলম বা জ্ঞান। যে আমলটি করা হয় তার জ্ঞান থাকা আবশ্যক, অর্থাৎ ইলম ছাড়া আমল বিশুদ্ধ হওয়া কঠিন, আর ওই আমলেই কবুল হয় যা সহি শুদ্ধ হয়। দুই নাম্বার, নিয়্যাত। নিয়্যাত ব্যতীত আমল প্রতিদান প্রাপ্তির যোগ্য নয়। এমন অনেক আমল রয়েছে যা নিয়ত ছাড়া কবুল হয় না। এ প্রসঙ্গে হাদিসে এসেছে, নিশ্চয় সব আমল নির্ভর করে নিয়তের ওপর। বুখারি। তিন নম্বর, সবর বা ধৈর্য। ধৈর্য এবং স্থিরতার সঙ্গে প্রতিটি আমল করতে হবে। নেক আমল করতে গিয়ে বান্দা যে অস্থিরতার সম্মুখীন হয়, তাতে ধৈর্য অবলম্বনের মাধ্যমে আমলে মনোযোগী হওয়া। স্থিরতা এবং ধৈর্য আমল করার সময় অবলম্বন করতে হয়। চার নম্বর, ইখলাস তথা একনিষ্ঠতা। ইখলাস ব্যতীত কোনো আমল কবুল হয় না। আমল করার সময় মানুষের একনিষ্ঠতার একান্ত প্রয়োজন। দুনিয়ার সব পেরেশানি থেকে মুক্ত হয়ে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করতে হয়। পরিশেষে আল্লাহর দরবারে প্রার্থনা, তিনি যেন প্রত্যেক মুসলিমকে উপরোক্ত বিষয়গুলো যথাযথভাবে পালনের মাধ্যমে নেক আমলের প্রতি মনোযোগী হওয়ার তৌফিক দান করুন। আমিন।